মাত্র 3 মাস আগেই নির্মিত হয়েছিল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের কাশিয়াখাড়ির উপর গঙ্গাসাগর রাধানগর সংযোগকারী রাস্তা। কিন্তু সামান্য বৃষ্টিতে খাড়িতে জল বাড়তেই ব্রিজ সংলগ্ন রাস্তায় দেখা দিয়েছে ফাটল। কিছু অংশ বসেও গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিজের সংযোগকারী গার্ডওয়ালও। এতে আতঙ্ক ছড়িয়েছে জলঘর গ্রাম পঞ্চায়েতের গঙ্গাসাগর, রাধানগর সহ আশেপাশের একাধিক গ্রামে। সুরক্ষার কথা চিন্তা করে আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে ব্রিজের উপর দিয়ে যানবাহন ও সাধারণ মানুষের যাতায়াত। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বছর তিনেক আগে গঙ্গাসাগর ও রাধানগর গ্রামের মধ্যে যোগাযোগের জন্য কাশিয়াখাড়ির উপর প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে একটি ছোট ব্রিজ নির্মাণ করা হয়। এরপর প্রায় 22 লক্ষ টাকা ব্যয়ে ব্রিজ সংলগ্ন রাস্তার কাজ হয়, যার কাজ শেষ হয় মাস তিনেক আগে। তবে বর্ষা শুরুর আগেই রাস্তার এই বেহাল দশা ঘিরে উঠছে নিম্নমানের নির্মাণ কাজের অভিযোগ। স্থানীয়দের কি অভিযোগ শুনে নেব।
বিষয়টা কেমন করে ভাঙলো কেমন করে আমরা বলবো? কাজ তো ভালো হয়নি, সেটা তো বুঝতেই পারছেন। এখানে যে কন্ট্রাক্টর ছিল, জেসিবি নিয়ে আসছিল বলে ও লোকটাই বললো যে এই ব্রিজ চলতে পারে না, এই ব্রিজ থাকবেই না, বন্যা তো হয়নি, বন্যা হলে এই ব্রিজ উড়ে চলে যাবে।
দেখা যাচ্ছে ব্রিজ হওয়ার পরে যে রাস্তাটা করেছে, সেই রাস্তাটা মাটি অনেকটা ধস নেমে গিয়েছে, কি বলবেন?
এখন হ্যাঁ, ধস নামবে তো, ওটা আলগা মাটি তো থাকবে না তো।
এই নিয়ে পঞ্চায়েতে কেউ এসেছিল দেখতে?
না না, পঞ্চায়েত আসেনি,
পঞ্চায়েতকে আপনারা জানিয়েছেন?
পঞ্চায়েতকে জানানো হয়নি, আর জানালেও কোনো কাজ হয়নি পঞ্চায়েত।
কোন দলে পঞ্চায়েত?
হ্যাঁ,
পঞ্চায়েতটা কোন দলে?
টিএমসি।
বললে কথা শোনে না পঞ্চায়েত?
না,
কি বলে?
বলে টাকা নাই, পয়সা নাই, ওই যা ছিল ওই যে কাজ করেছে, যে রাস্তা করেছে, ঢালাই করেছে।
মানে আপনারা এলাকাবাসীরা সন্তুষ্ট না?
না না, এই পঞ্চায়েতের জন্য আমরা সন্তুষ্ট না, এই কাজকর্মই তো ভালো হচ্ছে না। এই যে দেখেন, এবারেই ঢালাই করেছে, এক মাস হয়নি, রাস্তাটার কী অবস্থা।
আপনার নাম?
আমার নাম গিরিশচন্দ্র মাহাতো।
রাধানগর জলঘর গ্রাম পঞ্চায়েতের রাধানগর গ্রামে, রাধানগর আর একটা কি?
রাধানগর ও গঙ্গাসাগরের মাঝে কাশিয়ার খাড়ি ব্রিজের।
ও রাধানগর আর গঙ্গাসাগরের মাঝে কাশিয়াখালী যে ব্রিজটা হয়েছে নবনির্মিত, সেই ব্রিজটা এখনই ভেঙে পড়ছে। কারণ এখানে থেকে প্রচুর পরিমাণে কাটমানি খেয়েছে এই রাজ্যের সরকার, এই জন্যই ব্রিজটা ভেঙে পড়ছে। এবং এই ব্রিজ দিয়ে এখন যদি লোক যাতায়াত করে, কখন ভেঙে যে পড়বে এবং মানুষের কখন মৃত্যু হবে এটা বলা যাবে না। তার উদাহরণ, সদ্য উদাহরণ আছে, যেমন ড্যাম, আত্রাই নদীতে যে ড্যামটা হয়েছে, সেই ড্যামটাও জলে ভেঙে যাচ্ছে। এটা আমরা দেখতে পাইনি। যে কাজ যদি ভালোভাবে হতো তাহলে এই ধরনের কোনো সমস্যা আসতো না, কারণ এখান থেকে।
আর একটু উঁচু করা লাগতো, উঁচুটা হয়নি জন্যে ওখানে ওই যে বৃষ্টি নেমে আসছে, নেমে আসার জন্যে ওইখানে ডাউন হয়ে গেছে। ডাউন হয়ে যায় ওইখানে নিচ দিকে দেখবেন যে ভেঙে গেছে, নিচেটা মাটিটা সরে গেছে। মাটিটা সরে যাওয়ার জন্যে ওখানে ওই ইয়াটা রাস্তাটা ডেবে গেছে।
তাতে কি অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা হচ্ছে ওই যে আমাদের এখন ধরেন একটা গাড়ি যাবে, একটা যেমন যেমন ট্রাক্টর যাবে বা একটা হয়তো বাস গেল, এরকম যেতে পারবে না তো, ওই সাইডটা তো ডাবে গেছে।
এখন মাঠের জমি চাষবাস করবে, গাড়ি ট্রাক্টর যাবে আসবে।
এখন এই যে ধরেন ট্রাক্টর যাবে, মাঠের জমি চাষ হবে, গাড়ি যায়।
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমরা চাচ্ছি কি এটা আরও উঁচু করতে হবে। উঁচু করলে কি হবে, ওইখান থেকে উঁচু হয়ে আসে ব্রিজটা উঁচু হয়। কারণ যখন বর্ষার সময় জল হয়, যখন বর্ষাটা বেশি হয়, তখন ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে উপরে যে রেলিংটা, রেলিংয়ের উপরে জল উঠে যায়। তাতে আমাদের উঁচু হলে পরে তাহলে আমরা আর জলটা পাবো না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস।
এটা ছিল মানে আলগা, মাটিটা আলগার জন্য কারণে মাটির উপরে রাস্তাটা তৈরি করে, মানে যা করার করে রাস্তাটা তৈরি করে, কিন্তু রাস্তাটা ওইভাবে তৈরি করতে হতো না।
হ্যাঁ,
যাই হোক, মাটিটাকে বসাতে হতো, কিন্তু সেটা আর করেনি মাটিটাকে।
এইটা কি যে করেছে কন্ট্রাক্টর তার দোষ?
না, তার দোষ তো হতে পারে না।
না, তার দোষ তো না, কার দোষ দেওয়া যাবে না, কাউকে দোষ হচ্ছে দোষের কি আছে,
হুম। দোষ তো এখানে দেওয়া যাবে না, না যাই করছে তারও দোষ নাই, কিন্তু মেন হলো আমাদের,
আমাদের এটা কাজের ভুল।
হ্যাঁ, আমাদেরই কাজের ভুল।
কি চাচ্ছেন আপনারা?
আমরা সংশোধন চাচ্ছি।
আমরা চাচ্ছি যে এই ব্রিজটা হলে থাকলে আমাদের জনগণ সকল সুবিধা ভোগ করতো, জনসাধারণের উপকার হতো, এই আর কি।
হুম।
আপনার নাম?
নাম বায়েন্দ্রনাথ দাস।
হ্যাঁ,
বায়েন্দ্রনাথ দাস।
এখানে হচ্ছে কবে কি হয়েছে কি জানো?
আমরা তো বেশি কিছু জানি না, বুঝলা। এখন আমাদের এখানে কাজটা ব্রিজ ভালো,
ব্রিজটা ভালোই ছিল, বিকালের দিকে ভাঙে।
আস্তে আস্তে ও
ব্রিজটা ভাঙার এখানে কারণ হলো, মেন হলো আমাদের এখানে কাজটা একটু কমজোরি কাজ করছে, বুঝলা, এই কারণে ব্রিজটা এরকম ভাঙার কারণ।
তোমরা কি চাচ্ছ?
আমরা চাচ্ছি এখানে আমরা গ্রামের লোক, আমরা ভালো যাচ্ছি, ব্রিজটা যেন ভালো হয়।
যখন কাজটা হলো তোমরা বাধা দিতে পারো না?
হ্যাঁ, বাধা দিয়েছি, আমাদের বাধার কথা শুনেনি।
দেখ কি বলছো? হুম। তোমার নাম?
আমার নাম পিন্টু পাহান।